আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর চপ। আলুর চপ কিভাবে পারফেক্টভাবে বানাবেন আর কতটা পারফেক্ট হয়েছে বুঝতেই পারতেছেন। আর এই বেসনটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়েছি আর নিজের হাতে বানিয়েছি। তো দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। চলুন দেখিনি। এই তো আমি বানানো বেসনগুলো আমি দিয়ে নিলাম। তো আমার বেসনটা অন্য ভিডিওতে দিয়ে দিব বানানো, সবাই দেখে নিবা। তো এখানে বেসন চেলে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বেকিং সোডা, তারপরে আদা রসুন বাটা এইসব আমি অ্যাড করে দেখেন মিক্সড করে নিচ্ছি। আর এখন সুন্দর করে একটু একটু পানি দিয়ে সুন্দর করে আমি গুলিয়ে নিচ্ছি। তো দেখেন অল্প অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন সুন্দরভাবে ফাটিয়ে নিব এই গুলাটাকে। অনেক একটু চামচের সাহায্যে অনেকক্ষণ একটু ফাটানো লাগবে। তো দেখেন এভাবে করে আমি সুন্দর করে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। তো দেখেন এই তো হয়ে গেছে, কতটা পারফেক্টভাবে আমি এই গুলাটা করছি দেখেন। তো এই তো রেস্টে রেখে দিব একটু। তো ওদিক দিয়ে আমি একটা প্লেটে আলু নিয়েছি আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়েছি। তো এখন লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এখন আলু ভর্তাটাও করে নিব। তো দেখেন এই তো হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি আলুটাকে। তো দেখেন এই তো সুন্দর করে আমি ম্যাশ করে নিচ্ছি। তো দেখেন এভাবে করে আমার আলু ভর্তাটা হয়ে গেল। তো দেখেন এই যে ছোট ছোট করে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি আলুর। তো দেখেন কতটা পারফেক্টভাবে যার যার ইয়া মতো করে নেবেন। তো আমি এই যে সবগুলো আলুর চপ কোট করে নিচ্ছি। এখন দেখেন এই যে বেসনটা আছে এটার ভিতর একটু কোট করে নিব। তো দেখেন তাহলে এরকম করলে কিন্তু ভেঙে যাবে না, তাহলে কিন্তু দিতে ভালো হবে আর কিন্তু ভেঙে যাবে না। তো দেখেন এভাবে করে আমি সবগুলো কোট করে নিলাম। তো এখানে 10 পিস ছিল। তো দেখেন এই তো আমার পারফেক্ট বেসন গুলাটা হাত দিয়ে একটু চেক করে দেখাই দিলাম আপনাদের। তো দেখেন এভাবে একটা করে দিয়ে এভাবে করে একটু উল্টিয়ে তারপর তেলে ছেড়ে দিব। এভাবে করে নিতে হবে। চলুন দেখিনি কড়াইতে চলে যায়। তো এই যে গরম তেল নিয়েছি গরম করে, তো এভাবে করে ছেড়ে দিব।
দেখেন এই সুন্দরভাবে আমি ছেড়ে দিচ্ছি। তো দেখেন এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এক পাশ লাল হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো দেখেন এই তো লাল হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আর তেলের আঁচটা, চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবেন। তো দেখেন এভাবে করে আমি সুন্দর করে বানিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন একটু কড়াভাবে ভাজার জন্য ওয়েট করব। তো দেখেন এই তো লাল লাল কালার চলে আসছে, এখন আমি উঠিয়ে নিব। তো দেখেন এই তো সবগুলো উঠিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আলুর চপগুলো। যদি আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশেই থাকবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে আলুর চপটা। আর এই আলুর চপটা কিন্তু ইফতারিতে সবাই, ছোট বড় সবাই পছন্দ করবে, প্লেট খালি করে ফেলবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।